হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং হ্যাপি হোলি। তা আজকে সকালবেলাটা শুরু করলাম ঠাকুরের পুজো করে, কেননা আজকে যেহেতু রং খেলা, তাই ঠাকুরকে আগে রং মাখাতে হবে, তারপরে আমরা সবাই রং মাখবো, সেটাই আমরা বাঙালিরা সবাই করে থাকি। তা আমিও তাই করছি। দেখেছো, সকাল সকাল চান সেরে পুজোয় বসে পড়েছি। আর এই যে ঠাকুরকে প্রথম রং মাখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার ভোলে বাবাকে রং মাখিয়ে দিলাম, আরও বাকি ঠাকুরদের সব রং মাখিয়ে দিচ্ছি। তা ঠাকুরকে রং মাখিয়ে যদি দিনটি শুরু করা যায় তাহলে দিনটি খুবই ভালো হয় আমার মতে বলে, আর সবাই আশা করি এটাই করে রং দোলের দিন। তা আমিও তাই করলাম। তা ঠাকুরের আরাধনা করে দিনটি যদি শুরু করা যায় তাহলে দিনটি খুব ভালো হয় এবং শুভ হয়। তা আমি ঠাকুরের পুজো করে নিচ্ছি সকালবেলায়, তোমরা দেখতে পাচ্ছ। তা তোমরা কে কে সেই আজকে দোল পূর্ণিমার দিন সকালবেলায় ঠাকুরের পুজো করে দিন শুরু করো, প্লিজ কমেন্ট করে জানিও। আশা করি সবাই আমার মতো এই কাজটি করো, তা আমিও তাই করছি। ঠাকুরের কাছে মনের সব বাসনা জানাচ্ছি যাতে দিনটি ভালো যায়। আমি এই দেখো পুজো সেরে নিলাম। পুজো সেরে ঠাকুরের কাছে নিজের মনের সমস্ত কথা জানাচ্ছি যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। যাই হোক, এই দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। যে দেখতে পাচ্ছ ঠাকুরকে রং লাগিয়ে আমাকেও একটু রং লাগিয়ে দিয়েছে সবাই। তা ঠাকুরকে না রং লাগিয়ে তো আমি রং মাখতে পারছি না, তাই ঠাকুরকে আগে রং মাখিয়ে আমি রং মেখে নিয়েছি। তা এবার রান্না বান্না সেরে পুরো রং খেলতে নেমে পড়বো সবাই মিলে। দেখতে পাচ্ছ আমার ঠাকুরের পুজো হয়ে গেছে। তা এবার রং খেলতে নেমে পড়বো। তাই দেখো রং খেলতে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ পাশের বাড়ির মাসিকে দিয়েছি রং মাখাতে। আমরা সবাই মিলে রং খেলি, খুব আনন্দ করি সবাই মিলে। এই যে আমার দেওর এটা, আর ওইটা হলো দাদার মেয়ে। তা সবাইকেই রং মাখাচ্ছে। আমার এই দেওরটি সকাল থেকে অপেক্ষা করে আছে, বৌদি কখন আসবে, কখন আসবে, কখন রং মাখাবো। তা ও সেই থেকে বলছি যে রান্না বান্না সেরে নিই তারপরে রং মাখবো। তাই দেখো এসছি বলে কেমন ভূত বানিয়ে দিয়েছে আমাকে, তাই দেখো তোমরা।
তা পাশের বাড়ির বৌদিকেও রং মাখাতে চলে গেছি। দেখেছো বৌদির মুখটা পরিষ্কার আছে। তা আমি একটু রং মাখিয়ে ভালো করে ভূত বানিয়ে দিলাম। তা আমরা সবাই মিলে রং খেলায় খুব আনন্দ করে থাকি। তা যাই হোক, এবার যাব আমার বাপের বাড়ি রং খেলা করতে। সকালবেলায় দাদা বৌদি সবাই এসে আমাকে রং মাখিয়ে গেছে। তা এবার আমার তো রান্না বান্না হয়নি, তাই যেতে পারিনি। তাই এবার এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে। এসে দেখছি সবাই এখনও রং খেলছে। ওই দেখো আমার জেঠি, দাদা, বৌদি সবাই মিলে, এখানেও আমরা সবাই মিলে রং খেলি, খুব মজা করি। মা, বাবা, জ্যাঠা, জেঠি, পিসি, পিসেমশাই। তা এবার পিসির বাড়ি যাচ্ছি। ওরা গিয়েছে চান করতে, মানে রং খেলা ওদের হয়ে গেছে, তাই চান করতে গেছে। এসে দেখছি সবাই ওই দেখো চান করতে ব্যস্ত। তা আমরা বলছি দেরিতে এসেছি তো কী হয়েছে, রং তো আমাদের হাতেও মাখতে হবে। তাই ওদিকে ওই দেখো তোমাদের দাদাভাইকে গোবর গুলে দিয়ে দিয়েছে মাথায়, দেখতে পাচ্ছ? আর ওদিকে এই দেখো আমাকেও দিয়ে দিয়েছে আমার বৌদি। মানে রং শেষ হয়ে গেছে, এতটাই রং খেলা করেছে, তা গোবর গুলে দিয়েছে। গোবর এর গন্ধে আমার তো পুরো বমি চলে আসছে, আমি পুরো বমি করে ফেলেছি। ওই দেখো দাদা জল নিয়ে আসছে বমি করছি বলে। তা গোবরের কতটাই বাজে গন্ধ সেটা তোমরা জানো, তা ধুয়ে কি যায়? আমার তো বারবার মনে হচ্ছে আমি বমি করে ফেলবো, বমি করে ফেলেও ছিলাম গোবরের গন্ধে। আমি তো পুরো এক বালতি জল মাথায় ঢেলে নিলাম যে গোবরটা যাতে ধুয়ে যায়। তা ওইভাবে কি আর ধোয়া হয়? যাই হোক, দেখো সবাই কেমন রং মেখে ভূত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই পিসির বাড়িতে এসছে চান করতে। আর এখানে ফাঁকা জায়গা, ভালোই হচ্ছে। তা আমিও বাড়ি চলে এসেছি চান করতে। ওরা চান করছে, আমার আবার বাড়িতে না আসলে ভালো চান হয় না। তাই এসে ওই দেখো গোবরগুলো ধোয়ার চেষ্টা করছি, তা ধোয়া তো হচ্ছে না। বাথরুমে যাব, বাথরুমে আমার ননদ ছিল বলে আমি বাইরেই জল ঢালতে শুরু করে দিয়েছি। তা যাই হোক, চানটা করে নিলাম। করে নিয়ে এই দেখো মুখের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই কেমন হয়েছে। ওই দেখো এখনও রং লেগে আছে, ভালো করে ওঠেনি। ওই দেখো তোমাদের দাদা ভাইয়ের গালেও রং লেগে আছে, দেখতে পাচ্ছ? আর বলছে কি তোমাকে খেপি মনে হচ্ছে। যাই হোক, রং খেলার পরের দিন সবাইকেই তো একটু খেপি খেপি লাগে, তা আমাকেও লাগছে, তা কোনো অসুবিধা নেই। তবু রং তো বছরে একবারই খেলা হয়, সেটা তো খেলবোই। যাই হোক, তোমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।